পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের গ্যারেজে গেলে আপনি কি দেখতে পাবেন? চোখ বন্ধ করলে আপনি যেটা কল্পনা করবেন সেটা কি ঝকঝকে সুপারকার, বিরলতম লিমুজিন, রাজকীয় কালেকশন। কিন্তু একটা জিনিস প্রায় অবধারিত, একটি Mercedes Benz. রাজপরিবার, রাজনীতিবিদ, বিশ্বখ্যাত খেলোয়াড় কিংবা বিলিয়নিয়ার ব্যবসায়ী, সবার পছন্দের তালিকার শীর্ষে আছে এক নাম, Mercedes Benz. কিন্তু এই অভিজাত্যের প্রতীক, এই বিলাসবহুল স্বপ্নের শুরুটা কি এমন ঝলমলে ছিল? একজন দরিদ্র কিশোর কার্ল বেঞ্জ, যার হাত ধরে পৃথিবী পেয়েছে ইতিহাসের সবচেয়ে বিলাসবহুল গাড়ি। 1844 সালে জার্মানির মুলবার্গ শহরে এক নিম্নমধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন কার্ল বেঞ্জ। কার্ল বেঞ্জের বাবা ছিলেন একজন লোকোমোটিভ চালক। কার্লের বয়স যখন মাত্র 2 বছর, তখন তার বাবার মৃত্যু হয়। মুহূর্তেই তাদের সংসারে নেমে আসে চরম আর্থিক সংকট। ক্ষুধা আর দারিদ্র্যের মধ্যেও মা কার্ল বেঞ্জের পড়াশোনার সুযোগ নিশ্চিত করেছিলেন। তিনি বিভিন্ন ফ্যাক্টরি ও বাসাবাড়িতে দিনরাত খেটে গেলেন। স্কুলে কার্ল ছিলেন এক অসাধারণ ছাত্র। বিশেষ করে রসায়ন আর গণিতে তার দক্ষতা ছিল অবিশ্বাস্য। সেই প্রতিভা তাকে নিয়ে গেল এক বিস্ময়কর যাত্রায়। মাত্র 15 বছর বয়সে ভর্তি হলেন কার্লসরুহে বিশ্ববিদ্যালয়ে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে। সেখানে তিনি পরিচিত হলেন একজন অনন্য শিক্ষক, যার নাম ফার্ডিনান্ড রেডটেনবাচার। এই রেডটেনবাচারই ছিলেন সেই মানুষ যিনি জার্মানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংকে সাধারণ ওয়ার্কশপ পেশা থেকে এক বিশাল বৈজ্ঞানিক গবেষণায় রূপান্তর করেন। তিনি বিশ্বাস করতেন স্টিম ইঞ্জিনের যুগ শেষ হয়ে যাবে আর আসবে নতুন প্রযুক্তির সময়। কার্ল বেঞ্জ তার শিক্ষকের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে শুরু করলেন স্বপ্ন দেখা, স্বপ্ন এক ঘোড়াবিহীন গাড়ির। একজন নিয়মিত সাইকেল চালক হিসেবে নিজের সাইকেল নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা চালাতেন তিনি। খুঁজে ফিরছিলেন এমন এক প্রযুক্তি যা মানুষের জীবনে বিপ্লব আনতে পারে। তখন অনেক উদ্ভাবক স্বচালিত যান তৈরির চেষ্টা করছিলেন, কেউ কেউ সফলও হচ্ছিলেন, কিন্তু সেই সব যানের সীমাবদ্ধতা ছিল স্পষ্ট। প্রতিটি ছিল স্টিম ইঞ্জিনের উপর নির্ভরশীল, ভারী, অচল ও অনুপযোগী। কার্ল বুঝতে পেরেছিলেন এই পথে সফলতা আসবে না, প্রয়োজন সম্পূর্ণ নতুন একটি ভাবনা, নতুন এক প্রযুক্তি। যখন সবাই তার স্বপ্নকে উপহাস করে বলেছিল এটি অসম্ভব, তখনও কার্ল বেঞ্জ বিশ্বাস রেখেছিলেন। বিশ্বাস রেখেছিলেন একদিন তার ঘোড়াবিহীন গাড়ি পৃথিবী বদলে দেবে। মাত্র 19 বছর বয়সে বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছিলেন কার্ল বেঞ্জ। কিন্তু স্নাতকের পরবর্তী 7টি বছর যেন ছিল এক অনিশ্চয়তার অন্ধকারে ঘেরা। বিভিন্ন ইঞ্জিনিয়ারিং আর মেকানিক্যাল ওয়ার্কশপে কাজ করলেও কোনো কিছুতেই মন স্থির করতে পারছিলেন না। তবুও শেখা আর ব্যর্থতার পথে হেঁটে 1871 সালে মাত্র 27 বছর বয়সে মেকানিক অগাস্ট রিটারের সাথে পার্টনারশিপে ম্যানহাইমে প্রতিষ্ঠা করেন একটি আয়রন ফাউন্ড্রি ও মেকানিক্যাল ওয়ার্কশপ। কিন্তু শুরুতেই নেমে আসে ভয়ঙ্কর ধাক্কা।
অগাস্ট রিটার ছিলেন একেবারেই অবিশ্বস্ত। স্থানীয় কর্তৃপক্ষ তাদের সরঞ্জাম জব্দ করলে প্রথম বছরেই কোম্পানি ভেঙে পড়তে শুরু করে। পার্টনারের বিশ্বাসঘাতকতায় কার্ল বেঞ্জ মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। কিন্তু ভাগ্য তখন লিখে রেখেছিল এক নাটকীয় মোড়। এ সময় তার জীবনে আসেন এক নারী, যার নাম বার্থা রিঙ্গার। ধনী পরিবারের কন্যা বার্থা শুধু জীবনসঙ্গী হননি, কার্ল বেঞ্জের স্বপ্ন বাঁচানোর যোদ্ধাও হয়ে ওঠেন। তিনি বেঞ্জকে রক্ষা করতে নিজের উদ্যোগে কিনে নেন রিটারের সব শেয়ার এবং ব্যবসার পূর্ণ নিয়ন্ত্রণ নিজ হাতে নেন। এরপর আসে সেই ঐতিহাসিক মুহূর্ত। 1879 সালে কার্ল বেঞ্জ তৈরি করেন তার প্রথম গ্যাসোলিন চালিত দুই স্ট্রোক ইঞ্জিন। এক এক করেই তিনি পেটেন্ট নিলেন ignition system, spark plug, carburettor, clutch, gear shift এবং ওয়াটার কোল্ড রেডিয়েটরের মতো ভবিষ্যতের অটোমোবাইলের অবিচ্ছেদ্য প্রযুক্তিগুলো। কিন্তু সাফল্যের পথে লুকিয়েছিল আরেকটি ভয়ঙ্কর বাধা। প্রতিষ্ঠানের উৎপাদন খরচ এতটাই বেড়ে যায় যে ব্যাংক তাকে বাধ্য করে নতুন বিনিয়োগকারীদের সাথে যুক্ত হতে। 1882 সালে তার স্বপ্নের ব্যবসা একটি জয়েন্ট স্টক কোম্পানিতে পরিণত হয়। শেষ পর্যন্ত নিজের প্রতিষ্ঠানে কার্লের হাতে থাকে মাত্র 5% শেয়ার। তার পদমর্যাদা নামিয়ে আনা হয় আর নতুন ডিজাইন, নতুন আইডিয়ার ক্ষেত্রে তার মতামত আর বিবেচনাই করা হতো না। হতাশ হয়ে কার্ল বাধ্য হন নিজের স্বপ্নের প্রতিষ্ঠান ছাড়তে। সেটা ছিল তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। কার্ল বেঞ্জ প্রতিজ্ঞা করেছিলেন তিনি প্রমাণ করবেন নিজের স্বপ্নকে। আর সেখান থেকেই শুরু হয় আধুনিক অটোমোবাইলের এক নতুন অধ্যায়। সাইকেলের প্রতি বেঞ্জের গভীর প্যাশন তাকে পরিচয় করিয়ে দেয় সাইকেল রিপেয়ার শপের মালিক ম্যাক্স রোজ ও ফ্রেডরিক উইলহেমের সাথে। একসাথে তারা প্রতিষ্ঠা করেন বেঞ্জ অ্যান্ড সাই। শিল্প খাতে মেশিন আর স্টেশনারি গ্যাস ইঞ্জিন তৈরির কাজ দ্রুত লাভজনক হয়ে ওঠে। এবারে কার্ল বেঞ্জ চোখ ফেরালেন তার আজীবনের স্বপ্নের দিকে। তিনি শুধু একটি গাড়িতে মোটর বসালেন না, বরং একেবারে মোটরের চারপাশে নতুন গাড়ির কাঠামো গড়ে তুললেন। সাইকেলের প্রযুক্তিকে বুদ্ধিমত্তার সাথে কাজে লাগিয়ে 1885 সালে তিনি তৈরি করলেন বেঞ্জ পেটেন্ট মোটর ওয়াগন। এটি ছিল পৃথিবীর প্রথম গ্যাসোলিন চালিত অটোমোবাইল। তিন চাকার মোটরযানটি চালিত হতো গ্যাসোলিন 4 স্ট্রোক ইঞ্জিন দ্বারা। গাড়িটির ইঞ্জিনের ক্ষমতা মাত্র 0.6 হর্স পাওয়ার, সর্বোচ্চ গতি মাত্র 7 মাইল পার ঘন্টা। 1886 সালের গ্রীষ্মে কার্ল তার সৃষ্টিকে জনসম্মুখে নিয়ে আসেন। অনেকে প্রশংসা করল, আবার কেউ কেউ ভয়ে রাস্তায় গাড়ি চালাতে দিতে চাইল না, যদি এটি বিস্ফোরিত হয়। কেউ কেউ বলল এটা তো ঘোড়ার চেয়ে দ্রুত নয়। আবার অনেকে বলল এটা তো সহজেই ভেঙে যাবে, তেল ফুরিয়ে যাবে, নানা রকম কথা। এমনকি তার নিজের বিজনেস পার্টনাররাও এতে খুশি ছিলেন না।
সন্দেহ, কটাক্ষ আর অস্বীকৃতির দেয়ালে আটকে গেলেন কার্ল বেঞ্জ। কিন্তু তিনি থামলেন না। 1888 সালে শুরু করলেন গাড়ি উৎপাদন, যদিও মানুষ তখনও তার ভীষণ দেখতে পাচ্ছিল না। এই দুঃসময়ে কার্ল বেঞ্জ শুধুমাত্র স্ত্রী বার্থা বেঞ্জের সমর্থন পেয়েছিলেন। বার্থা শুধু পাশেই ছিলেন না, বরং প্রতিটি ধাপে নতুন পরামর্শ দিতেন। আর একদিন বিশ্বকে বদলে দেওয়ার সাহসী সিদ্ধান্ত নিলেন। 1888 সালের 5 august ভোরে কার্ল যখন ঘুমে আচ্ছন্ন, বার্থা চুপিসারে গ্যারেজ থেকে বের করে আনলেন মোটর ওয়াগনটি। গন্তব্য তার মায়ের বাড়ি 106 কিলোমিটার দূরের ফোর্জহাইমে। এটি ছিল ইতিহাসের প্রথম লং ডিস্টেন্স অটোমোবাইল জার্নি। সাথে নিলেন তার দুই ছেলে। গাড়িটি দেখার পর মানুষের রিয়াকশান ছিল বিস্ময় আর ভয়। অনেকে গাড়িটিকে একটি শয়তানের গাড়ি বা ইভিল স্পিরিট মনে করছিল। তখনকার রাস্তাগুলো ছিল উঁচু নিচু, দুর্গম, কাদা আর ধুলায় ভরা। প্রথমেই দেখা দিল জ্বালানি সমস্যা। গাড়ি চলত লিগ্রোইন নামের বিশেষ জ্বালানি দিয়ে, যা কোথাও সহজলভ্য ছিল না। ওয়াইজলোক শহরের একটি ছোট ফার্মেসি থেকে তিনি কিনলেন লিগ্রোইন। ইতিহাসে এটাই হয়ে গেল বিশ্বের প্রথম পেট্রোল পাম্প। যাত্রাপথে বার্থা গাড়িটি নিয়ে একটি খাড়া পাহাড়ে উঠতে পারছিলেন না। তিনি তার ছেলেদের সহযোগিতায় গাড়িটি ঠেলে পাহাড়ের উপরে তুললেন। যাত্রার শেষে বার্থা কার্ল বেঞ্জকে একটি এক্সট্রা গিয়ার যোগ করারও পরামর্শ দিয়েছিলেন। কিছুদূর যাওয়ার পর ফুয়েল লাইন জ্যাম হয়ে গেলে তিনি তার হ্যাটপিন খুলে তেলের লাইনটি মেরামত করেন। পরবর্তীতে ব্রেক ফেল করলে তিনি মুচির কাছ থেকে লেদার নিয়ে ব্রেক ঠিক করেছিলেন। 12 ঘন্টা সফর শেষে মায়ের বাড়ি পৌঁছানোর পর তিনি কার্ল বেঞ্জকে একটি টেলিগ্রাম করলেন, যাত্রা সফল। এই সিম্পল মেসেজই ছিল একটি বিজয়ের ঘোষণা। বার্থা যাত্রাপথের বিভিন্ন ত্রুটি ও বাধা সম্পর্কে কার্ল বেঞ্জকে অবহিত করেছিলেন, যার কারণে কার্ল পরবর্তীতে আরও উন্নত মানের গাড়ি তৈরি করতে পেরেছিলেন। এই সাহসী যাত্রা বেঞ্জ মোটর ওয়াগনকে শহরের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করে। পরবর্তীতে 1889 সালে ফ্রান্সের এক প্রদর্শনীতে বেঞ্জের গাড়িগুলো নজর কেড়েছিল। 1890 সাল বেঞ্জ অ্যান্ড সাই গাড়ি ছাড়াও স্টেশনারি গ্যাসোলিন ইঞ্জিন বিক্রির মাধ্যমে জার্মানির দ্বিতীয় বৃহত্তম ইঞ্জিন নির্মাতা হয়ে উঠল। 3 বছর পর 1893 সালে বেঞ্জ উপস্থাপন করল বেঞ্জ ভিক্টোরিয়া। মাত্র 3 হর্স পাওয়ার ইঞ্জিনে 11 মাইল প্রতি ঘন্টা গতিতে চলতে সক্ষম গাড়িটি দেখতে বিলাসবহুল, দুই যাত্রীর জন্য নির্মিত। বেঞ্জ ভিক্টোরিয়ার নির্ভরযোগ্যতার কারণে গাড়িটি বিক্রিতে সফলতা পায়। কিন্তু এখানেই শেষ নয়, এরপর আসে আরেকটি নাম, বেঞ্জ ভেলো। সস্তা, সহজলভ্য আর তাই ব্যাপক জনপ্রিয়। প্রায় 1200 ইউনিট উৎপাদিত করে ইতিহাসের প্রথম লার্জ স্কেল প্রোডাকশন কার হিসেবে বিশ্বব্যাপী খ্যাতি পেয়েছিল বেঞ্জ। 1890-এর দশক থেকে 1900 এর প্রথম দিক পর্যন্ত বেঞ্জ অ্যান্ড সাই হয়ে উঠল বিশ্বের বৃহত্তম অটোমোবাইল কোম্পানি।
কিন্তু সাফল্যের এই আলো দীর্ঘস্থায়ী হয়নি। একই সময়ে আরেক প্রতিদ্বন্দ্বী ধীরে ধীরে মাথাচাড়া দিচ্ছিল, যার নাম ডাইমলার মোটরেন গ্যাসেলশ্যাফট। দুই কিংবদন্তি প্রকৌশলী গটলিব ডাইমলার ও উইলহ্যাম মেবাক এ কোম্পানির প্রতিষ্ঠাতা। ডাইমলার ছিলেন ব্যবসায়িক কৌশলে পারদর্শী আর মেবাক ডিজাইনের মহাগুরু। তাদের গাড়িগুলো ছিল আকর্ষণীয়, আরামদায়ক, তাই জনসাধারণের কাছে দ্রুত জনপ্রিয়তা পেতে শুরু করে। কিন্তু ডাইমলার কোম্পানিও চরম বিপদের সম্মুখীন হলো যখন 1900 সালে গটলিব ডাইমলার মারা গেলেন। তবে মাত্র এক বছর পরেই 1901 সালে ধনী ব্যবসায়ী এমিল জেলিনেক একটি অনুরোধ রাখলেন। তিনি চান একটি শক্তিশালী রেসিং কার যা সবাইকে ছাপিয়ে যাবে। মেবাক তৈরি করলেন এক অদ্ভুত শক্তিশালী দানব, 35 হর্স পাওয়ারের মার্সিডিজ। এমিল জেলিনেকের মেয়ের নামে গাড়িটির নামকরণ করা হয় মার্সিডিজ 35 হর্স পাওয়ার। এই গাড়ি শুধু দৌড়ায়নি, ছুটে গেছে ইতিহাসের পাতায়। বিজয়ী হয়েছে একের পর এক রেস ও হিল ক্লাইম্ব ইভেন্টে, আর 56 মাইল প্রতি ঘন্টা টপ স্পিড দিয়ে অন্যান্য সব গাড়িকে পিছনে ফেলে দিয়েছে। সেই মুহূর্তেই ডাইমলার কোম্পানি পেয়ে যায় তাদের প্রকৃত পরিচয় এবং শুরু হয় মার্সিডিজ নামের নতুন কিংবদন্তি। কার্ল বেঞ্জ নিজের আবিষ্কারে পৃথিবীকে বদলে দিলেও তিনি রেসিং একেবারেই পছন্দ করতেন না। সবসময় ধীরে সতর্কভাবে গাড়ি চালাতেন। এই সতর্কতা, এই ধীরগতি বেঞ্জ কোম্পানির জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। প্রতিযোগীরা একের পর এক ঝড় তুলেছে বাজারে, আর বেঞ্জ কোম্পানি পিছিয়ে পড়েছে। পার্টনাররা আর অপেক্ষা করতে চাইলেন না। কার্লের অনুমতি ছাড়াই কিছু ফরাসি ডিজাইনার নিয়োগ করা হলো। তাদের হাতে তৈরি হলো বেশ কিছু নতুন গাড়ি। গাড়িগুলোর ব্যর্থতায় 1903 থেকে 1904 সালে কোম্পানি তলিয়ে যেতে শুরু করলো এক গভীর সংকটে। হতাশ হয়ে কার্ল দিলেন অনুমতি, হ্যাঁ, এবার রেসিং। আর এই এক সিদ্ধান্তই বদলে দিল সব কিছু। 1908 সালে তৈরি হলো 120 হর্স পাওয়ারের এক অসাধারণ রেসার, যা মাত্র 8.5 ঘন্টায় লেনিনগ্রাড থেকে মস্কো পর্যন্ত ছুটে গেল 50 মাইল গতিতে। কিন্তু প্রকৃত ইতিহাস গড়ে 1909 সালে যখন জন্ম নিল 200 হর্স পাওয়ারের ব্লিটজেন বেঞ্জ, 140 মাইল প্রতি ঘন্টা। গাড়িটি ভেঙে দিল সব সীমা। ট্রেন, প্লেন কিংবা অন্য কোনো যান, কেউ আর প্রতিযোগী নয়। বেঞ্জ হয়ে উঠল গতির নতুন সম্রাট। কিন্তু আনন্দ বেশি দিন টেকেনি। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হতেই জার্মান অর্থনীতি ভেঙে পড়ল। ডাইমলার আর বেঞ্জ দুই কোম্পানি বাঁচার জন্য লড়াই করতে লাগলো। 1924 সালে তারা হাত মেলালো, একসাথে উৎপাদন আর বিপণন শুরু করলো, যদিও তখনও আলাদা আলাদা নামেই পরিচিত। কিন্তু 1926 সালের ভয়াবহ মন্দা তাদের বাধ্য করলো সম্পূর্ণরূপে এক হতে। শুরু হলো নতুন মিশন, ডাইমলার বেঞ্জ। তাদের প্রতিটি গাড়ি পেল নতুন নাম, mercedes benz. এই প্রতিষ্ঠানের অধীনে বাজারে এলো একের পর এক চমকপ্রদ model, Mercedes Benz type 630, model S, SS আর SSK।
এই গাড়িগুলোর উন্নয়নে মুখ্য ভূমিকা রাখেন গাড়ি শিল্পের কিংবদন্তি ফার্ডিন্যান্ড পোর্শ। কার্ল বেঞ্জও থেকে গেলেন ডাইমলার বেঞ্জের বোর্ড অব ডিরেক্টরে। নিজ চোখে দেখলেন কিভাবে তার এক সময়ের ছোট্ট স্বপ্ন বদলে দিল সমগ্র অটোমোবাইল ইন্ডাস্ট্রি। 1929 সালে 84 বছর বয়সে চিরনিদ্রায় চলে গেলেন কার্ল বেঞ্জ। এরপরে 1933 সালে অ্যাডলফ হিটলার ক্ষমতায় আসার সাথে সাথে তার চোখ পড়ে ডাইমলার বেঞ্জের দিকে। হিটলার জানতেন, যদি জার্মান প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিংকে গোটা পৃথিবীর সামনে তুলে ধরতে হয় তবে এর চেয়ে বড় সুযোগ আর নেই। তাই তিনি নিজ হাতে ডাইমলার বেঞ্জকে দেন এক বিশাল অর্থনৈতিক সহায়তা। লক্ষ্য একটাই, গ্র্যান্ড প্রিক্স রেস জয়। 1934 থেকে 1939 এক ভয়ঙ্কর আধিপত্যের সূচনা। মার্সিডিজ W25 এবং W125 মডেলগুলো 200 মাইল প্রতি ঘন্টা গতিতে ছুটে গিয়ে বারবার জয় ছিনিয়ে আনে। রেস ট্র্যাকে গর্জন করতে থাকে একের পর এক mercedes benz. হিটলারের প্রিয় গাড়ির ব্র্যান্ডে পরিণত হয় mercedes benz. এমনকি নাজি হাই র্যাঙ্কিং অফিসারদেরও বিলাসবহুল বাহনও হয়ে ওঠে মার্সিডিজ 770 মডেলটি। এরপরেই বিশ্ব থমকে যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো। যুদ্ধের আগুন ছড়িয়ে পড়তে ডাইমলার বেঞ্জ গড়ে তুলতে শুরু করলো যুদ্ধাস্ত্র। Military truck, tank, aircraft engine, submarine একের পর এক তৈরি হতে থাকলো তাদের কারখানায়। যুদ্ধ যত দীর্ঘায়িত হলো ততই প্রকাশ পেল এক ভয়ঙ্কর দিক। জোরপূর্বক শ্রমিক ব্যবহার শুরু করে ডাইমলার বেঞ্জ। অসংখ্য মানুষকে বাধ্য করা হয় মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে, শুধুমাত্র যুদ্ধ মেশিন চালু রাখার জন্য। 1945 সাল, যুদ্ধ তখন শেষ, হিটলার নেই, আর ডাইমলার বেঞ্জ প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। পটসড্যাম এগ্রিমেন্টের আওতায় কোম্পানির বৈশ্বিক সম্পদ জব্দ করা হয়। সবকিছু যেন শেষ হয়ে আসছিল, কিন্তু ইতিহাসের চাকা আবার ঘুরে দাঁড়ালো। 1946 সালে আমেরিকান অকুপেশন অথরিটিজ ডাইমলার বেঞ্জকে প্রোডাকশন পারমিট দিল। তারা আবার শুরু করলো। Mercedes Benz 170 V মডেলের উপর ভিত্তি করে তৈরি হলো অ্যাম্বুলেন্স, পুলিশ ভেহিকল ও ডেলিভারি ভ্যান। 1947 সালে পুনর্জন্মের মতো আবার গাড়ি উৎপাদনে নামলো ডাইমলার বেঞ্জ। 1950-এর দশকে তারা ফিরে এলো আগের মতো শক্তিশালী হয়ে, বিশ্বমঞ্চে এক মহাকাব্যিক কামব্যাক। আজ mercedes benz বিশ্বের অন্যতম দামি এবং মর্যাদাপূর্ণ গাড়ির ব্র্যান্ড। কিন্তু মনে রাখতে হবে, এই গল্প শুরু হয়েছিল কয়েকজন স্বপ্নবাজের হাত ধরে। কার্ল বেঞ্জ, বার্থা বেঞ্জ, ডাইমলার এবং মেবাক ছাড়া মার্সিডিজ বেঞ্জের এই মহাকাব্য কখনোই সম্ভব হতো না। আপনার কাছে কোন ঘটনাটি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে? বার্থা বেঞ্জের দুঃসাহসী যাত্রা, কার্ল বেঞ্জের রেসিংয়ের অনুমতি প্রদান, ডাইমলার বেঞ্জ একত্রিত হওয়া, মার্সিডিজ নামে কার ব্র্যান্ডিং করা। যে ঘটনাটি আপনার কাছে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে তা কমেন্টে আমাদেরকে উত্তরে জানাতে ভুলবেন না।